হালদা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের খাগড়াছড়ি ও চট্টগ্রাম জেলার একটি নদীর নাম। পার্বত্য চট্টগ্রামের পাটনাতলী পাহাড়ি এলাকা থেকে উৎসারিত হয়ে ফটিকছড়ি উপজেলার উত্তর পূর্ব কোণ দিয়ে চট্টগ্রাম জেলায় প্রবেশ করেছে। সুউচ্চ পর্বত শ্রেণীমালা উত্তরে রেখে হালদা নদীর পর দক্ষিণ পশ্চিমে বরাবর প্রবাহিত হয়ে আবার দক্ষিণ গতিপথে এর মূল অববাহিকা গঠনকারী ফটিকছড়ি, বিবিরহাট, নাজিরহাট, ছাত্তারঘাট ও অন্যান্য গুরুত্বপূর্ণ স্থান হাটহাজারী, রাউজান এবং চট্টগ্রাম শহরের চাঁদগাঁও থানা দিয়ে অতিক্রম করেছে। কালুরঘাটের কাছে এটি কর্ণফুলী নদীর সাথে মিশেছে। এর মোট দৈর্ঘ্য একাশি কিলোমিটার, যার মধ্যে নাজিরহাট পর্যন্ত উনত্রিশ কিলোমিটার সারা বছরই বড় নৌকা পরিবহনে উপযোগী। আর ছোট নৌকাগুলো আরও বিশ থেকে পঁচিশ কিলোমিটার অভ্যন্তরে অর্থাৎ নারায়ণহাট পর্যন্ত চলাচল করতে পারে। কাঠ, বাঁশ, ছন ইত্যাদি বনজ সম্পদ রামগড়ের দক্ষিণ অঞ্চল থেকে এই নদী দিয়ে ভাসিয়ে নিয়ে আসা হয় এবং চট্টগ্রাম শহরের পণ্য সামগ্রীর অধিকাংশই হালদা নদীর নদীপথে বড় মালবাহী নৌকার মাধ্যমে পরিবহন করা হয়। হালদা নদীর উৎপত্তি স্থল খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার পাটনাতলী ইউনিয়নের পাহাড়ি গ্রাম শালদা। শালদার পাহাড়ি ঝর্ণা থেকে নেমে আসা ছড়া শালদা থেকে হালদা নামকরণ করা হয়। শালদা নামের বাংলাদেশে আরো একটি নদী আছে, যেটি ভারতের ত্রিপুরা রাজ্য থেকে উৎপন্ন ব্রাহ্মণবাড়িয়া জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। হালদার প্রধান উপনদী দুরুং খুবই খরস্রোতা। এটি পার্বত্য এলাকার ফাকস মিমোরা রেঞ্জ থেকে বের হয়ে পূর্ব দিকে হালদা নদীর প্রায় সমান্তরালে সমগ্র ফটিকছড়ি উপজেলা ঘুরে পূর্ব দলাই নামক স্থানে হালদা নদীর সঙ্গে মিলিত হয়েছে। গত এক শতাব্দীর মধ্যে নদীটি বেশ কয়েকবার গতিপথ পরিবর্তন করেছে। দুরং এর স্রোতধারাকে তার নিজস্ব প্রবাহ পথে নিয়ন্ত্রিত রাখার কয়েকটি প্রচেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনোটাই সফল হয়নি। এটি বর্তমানে ফটিকছড়ি উপজেলা সদরের দক্ষিণ পশ্চিমে হালদা নদীতে মিশেছে। ফলে প্রায় চব্বিশ কিলোমিটার লম্বা মূল গতিপথটি শুকিয়ে গেছে।
হালদা নদী হল দক্ষিণ এশিয়ার বৃহত্তম প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র। প্রতি বছর এপ্রিল থেকে জুনের মধ্যে হালদা নদীতে রুই, কাতলা, মৃগেল, কালিবাউসের মতো কার্প জাতীয় মাতৃমাছ প্রচুর পরিমাণ ডিম ছাড়ে। মাছেরা মেঘলা দিনে দুপুর এবং বিকেলে ডিম ছেড়ে থাকে। ডিম ছাড়ার বিশেষ সময়কে তিথি বলা হয়ে থাকে। ডিম ছাড়ার তিথির পূর্বেই স্থানীয় জেলে এবং ডিম সংগ্রহকারীরা নদীতে অবস্থান নেন এবং ডিম সংগ্রহ করেন। সংগৃহীত ডিমগুলি ফোটানোর জন্য নদীর তীরে কৃত্রিম ছোট মাটির কুয়ায় নেওয়া হয় এবং কার্প পোনা উৎপাদন করা হয়। হালদা নদীকে বিশ্বের ঐতিহ্যের স্বীকৃতি দেওয়ার দাবি চট্টগ্রামবাসী অনেকদিন ধরেই করে আসছেন। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য ঘোষণার জন্য দশটি শর্ত রয়েছে। এর মধ্যে একটি শর্ত পূরণ করতে পারলেই বিশ্ব ঐতিহ্যের যোগ্যতা অর্জন করে। এক্ষেত্রে হালদা নদী দুইটি শর্ত সম্পূর্ণভাবে এবং একটি আংশিকভাবে পূরণ করে। সুতরাং হালদা নদী বিশ্ব ঐতিহ্যের জন্য একটি সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী। ইরফানুল ইসলাম, Bangla বায়ান্ন News, Chittagong.